নতুন ষড়যন্ত্রের মুখে বাংলাদেশ, আবারও লাশের রাজনীতির পায়তারা। আগামী শুক্রবার আট দফা দাবি নিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের কিছু নাগরিক জড়ো হতে যাচ্ছেন শাহবাগ মোড়ে। আর সেই সাথে রয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও বা অবস্থান কর্মসূচি। কিন্তু ভয়ের বিষয় হল, এই আয়োজনের পেছনে এক পক্ষের চলছে ভয়ঙ্কর ষড়যন্ত্র। তথাকথিত বন্ধু রাষ্ট্রের সরাসরি অর্থায়নে পঞ্চাশ থেকে ষাট হাজার লোকের এই জমায়েতে পরাজিত শক্তির একটা অংশ দেশকে অস্থিতিশীল করতে সর্বোচ্চ চেষ্টা করবে। পরিকল্পনা মাফিক সেদিন সমাবেশের একটি অংশ থেকে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করা হবে, আর একই সাথে কয়েকজন চক্রান্তকারী থাকবে যারা হিন্দুদের মিছিল থেকে মসজিদকে উদ্দেশ্য করে ঢিল পাটকেল ছুড়বে। যেহেতু শুক্রবার, তাই স্বাভাবিকভাবেই মসজিদের জনসমাগম থাকবে বেশি। আর এই পরিস্থিতিতে উত্তেজিত মুসল্লিদের রাগিয়ে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে তেরো থেকে পনেরোটি লাশ ফেলে দেওয়ার চক্রান্ত হচ্ছে। মুসল্লিদের আক্রমণে হিন্দুরা যদি হতাহত হয়, তাহলে সেটাকে কেন্দ্র করে উগ্রবাদী হিন্দু সংগঠন যেমন ইসকনের দ্বারা এবছর দুর্গাপূজা উদযাপন থেকে বিরত থাকার আহ্বান জানানো হবে। আর সেই সাথে বাংলাদেশকে এই মুহূর্তে সংখ্যালঘুদের জন্য একেবারেই অনিরাপদ প্রমাণ করার চেষ্টা করা হবে। এই চক্রান্তকে সফল করতে ইতোমধ্যে বড় অঙ্কের টাকা ঢুকেছে বাংলাদেশে এবং এই টাকা দিয়ে।